নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে আবহাওয়া এই মুহূর্তে আরও ভয়ঙ্কর পরিবর্তন ঘটে গেছে। ইতিমধ্যেই নিম্নচাপের মেঘ বাংলার ওপরে কিন্তু প্রবেশ করা শুরু হয়ে গেছে গিয়ে কলকাতা সহ দক্ষিণবঙ্গের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলি, যেমন এখানে উত্তর দেখতে পাচ্ছি আমরা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সমেত এখানে বাঁকুড়া এবং পুরুলিয়া, ঝাড়গ্রাম সমেত বিভিন্ন দিকে দিকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হচ্ছে। কোথাও কোথাও ইতিমধ্যে হয়তো বৃষ্টি আরম্ভ হয়েছে দমকা ঝড় হাওয়া সমেত। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর তার সতর্কতায় কিন্তু অনেকটাই পরিবর্তন এনেছে, যেই পরিবর্তনে কিন্তু বাংলার ওপরে বৃষ্টি বাড়তে পারে এমনটাই কিন্তু তুলে ধরা হয়েছে। তো সেটাও আপনাদেরকে আমরা দেখাবো দেখাবো আমাদের পশ্চিমবঙ্গ সহ ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে কতটা প্রভাব পড়বে এই নিম্নচাপের দাপটে। শুধু এই যে একটি নিম্নচাপ আছে এমনটি নয়, এর পরপর আরও দুটো তিনটে নিম্নচাপ রয়েছে, সেটাও আপনাদেরকে তুলে ধরবো। এছাড়াও বাংলাদেশের ওয়েদারের কন্ডিশন কেমন থাকবে সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে বর্তমানে ভিডিওটি দেখছেন, আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে আপনাদের জেলার, নিচে আমাদেরকে কমেন্ট বক্স কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে আমরা শুরু করি। তো বর্তমানে এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র স্যাটেলাইট থেকে শুরু করলাম। দেখুন চারিদিকে কিন্তু একটু একটু করে আমরা দেখতে পাচ্ছি মেঘ রোড উঠছে। কিন্তু এবারে যদি আমরা এই উপগ্রহ চিত্র থেকে উপগ্রহ চিত্র থেকে যদি আমরা চলে যাই সরাসরি এখানে বায়ুর ঝাপটা মোড়ে, বায়ুর ঝাপটা মোড়ে গেলে কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা বর্তমানে কিন্তু দমকা ঝড়ো হওয়ার বেগ চলছে বাংলার ওপরে। নিম্নচাপ এই মুহূর্তে প্রবেশ করছে এদিকে আমরা আমাদের পশ্চিমবঙ্গ সমেত ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং বাংলাদেশের উপকূলের থেকে, এবং এরই প্রভাবে আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওপরে কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, কাটোয়া হয়ে কৃষ্ণনগর, নবদ্বীপ হয়ে এখানে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বোলপুর সমেত গুসকরা, তারপর হচ্ছে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, দুই মেদিনীপুর এবং উপকূলেও দমকা ঝড়ো হাওয়া থাকতে পারে। যারা দমকা ঝড়ো হাওয়া পাচ্ছেন অবশ্যই নিচে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর যারা পাচ্ছেন না তারাও কিন্তু জানাবেন। এদিকে দেখুন বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, কলাপাড়া এদিকগুলিতে আজ দমকা ঝড়ো হাওয়া থাকতে পারে। এছাড়া মালদার দিকেও কোথাও কোথাও রয়েছে। এ হচ্ছে বর্তমানে বায়ুর ঝাপটা মোড। এবার আমরা এই বায়ুর ঝাপটা মোডে একবার দেখে নেব। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরব সাগর থেকে কিন্তু একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত যেটা আমরা দেখতে পাচ্ছি সাইক্লোনিক সারফেস, এটা আমাদের গুজরাটের উপকূলে এসে আছড়ে পড়ছে, যার কারণে এই ভারতের পশ্চিম দিকেও কিন্তু আরও শক্তি আমরা দেখতে পাচ্ছি, প্রভাব ঝড় বৃষ্টির দেখা যাচ্ছে সরাসরি। তো এবারে আমরা সরাসরি দেখে নেব, কারণ এরপরে দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু পরপর আরও দুটি শক্তিশালী নিম্নচাপ সিস্টেম কিন্তু আসতে চলেছে, সেটা আমরা গতকাল রাত্রে দেখেছিলাম। একবার দেখে নেবো সেটা বর্তমানে আছে কি না। আপাতত বাইশ তারিখ অবধি সমুদ্রে আমাদের বঙ্গোপসাগরে দমকা ঝড় হাওয়া থাকবে, তেইশ তারিখও থাকতে পারে এবং চব্বিশ তারিখ রোববারেও আপাতত ক্লিন হবে চব্বিশ তারিখের পর থেকে। পঁচিশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি সোমবার থেকে যে এখানে দক্ষিণ চীন সাগরে কিন্তু একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এই যে ঘূর্ণাবর্তের হাত ধরে আস্তে আস্তে করে আমাদের বঙ্গের দিকে এগাবে ঝড় বৃষ্টি। তো সাতাশ তারিখের মধ্যে এটি আছড়ে পড়ছে ভিয়েতনাম উপকূলের দিকে, আঠাশ উনত্রিশ তিরিশের মধ্যে এটি চলে যাবে। এটা আমরা আর বজ্রবিদ্যুৎ আমরা এই ঝড় বৃষ্টির মধ্যে দেখতে পাবো না, ঝড় মোডে, কারণ এটা ঝড়ো হাওয়া কমে যাবে কিন্তু বৃষ্টি অনেকটা দেবে। তারপর আমরা এরপরে আরেকটি নতুন দেখতে পাবো সিস্টেম একত্রিশ তারিখ থেকে। দেখুন একত্রিশ তারিখ এক তারিখের পর থেকে কিন্তু আরেকটি সিস্টেম, এটা ঘূর্ণিঝড় যেটা আছড়ে পড়ার কথা রয়েছে। তবে হ্যাঁ, এটাতে চেঞ্জেস এসছে, এই যে ঘূর্ণিঝড়ে চেঞ্জেস এসছে এটা কিন্তু এবারে আমরা দেখতে পাচ্ছি বাংলার দিকে যাওয়ার সম্ভাবনাটা কমে গেছে। কি গতকাল রাত্রে দেখছিলাম আমরা পশ্চিমবঙ্গে আসছিল, কিন্তু দু তারিখ থেকেই আমরা দেখতে পাচ্ছি আরেকটি ঘূর্ণাবর্ত আমাদের বঙ্গোপসাগরের মধ্যভাগ থেকে কিন্তু তৈরি হচ্ছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের কাছ থেকে। যাই হোক, টোটালটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম, কোথায় কোথায় কতটা কী পরিস্থিতি তৈরি হতে চলেছে, যেটা আপনাদের সংশয় ছিল আমরা আপনাদের কাছে দেখিয়ে দিলাম। তো এরপর আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড, এবং বজ্রবিদ্যুৎ মোডে এদিকে দেখুন ঘূর্ণিঝড় তো আমরা দেখতে পাচ্ছি, আর এটা আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো চান্স নেই, যাক এটা তার গেলাম না। আগেরটা যেটা আছে এই দেখুন আগেরটা, এটা কিন্তু বাংলার দিকে এগোচ্ছে, যেটা আবারও পশ্চিমবঙ্গ আমাদের বাংলাদেশে বৃষ্টি নিয়ে যাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ এবং ওপার বাংলাদেশ বাংলাদেশে সেখানে কিন্তু বৃষ্টি নিয়ে যাচ্ছে এবং উত্তরবঙ্গে আমাদের ভালো ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু যাই হোক, এটা আমরা একটু পরে দেখাচ্ছি, তার আগে চলে আসবো সরাসরি আজকে রিসেন্ট আপডেটে। আজ যদি আমরা দুপুরের আপডেট কন্ডিশনটা দেখি, দেখুন আজ কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট সমেত এখানে দেখুন বারুইপুর, দক্ষিণ কলকাতার দিকে বিষ্ণুপুর, বজবজ, কেয়াতলা, জয়নগর, গুপসাওয়া, কুমিরমারি, ঝাড়খালি, কাকদ্বীপ, রায়দিঘি, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবনের ওপরেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে হলদিয়া, ভগবানপুর, বাজকুল, কন্টাই, দীঘা, মন্দারমণি হয়ে বাতাগাঁও, মোহনপুর, দাঁতন, কেশিয়ারি, নয়াগ্রাম, সাবাং, পিংলা, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, ঝাড়গ্রাম হয়ে বিনপুর, চাকুলিয়া, রায়পুর, রানীবাঁধ, বন্দুয়ান, হাতিরামপুর, তালডাঙ্গা, বিষ্ণুপুর, ইন্দপুর, এখানে আবারও আমরা গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, একই সঙ্গে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর হয়ে এদিকে আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, হরিহরপুর, সাগরদিঘি, গোকর্ণ, খড়গ্রাম, বোরবান সমেত পূর্ব পূর্ব বর্ধমানের এবং এদিকে মল্লারপুর, সাঁইথিয়া, বীরভূম, মহেশপুর, নলহাটি, কাথরকুন্দি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রাজনগর এবং বিভিন্ন আশেপাশের বিভিন্ন জেলাগুলিতে কিন্তু অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা এই দিকগুলোতে দেখতে পাচ্ছি। কখনো সূর্যের দেখা মিলতে পারে, কখনো মেঘ, কখনো দমকা ঝড় দিয়ে বৃষ্টি, এমন পরিস্থিতি আজ চলবে। কিন্তু এরপর আমরা যদি কুড়ি তারিখে কন্ডিশন দেখি, অর্থাৎ বুধবারে, বুধবার কিন্তু ভোর রাত্রি থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবার প্রথম বৃষ্টি রয়েছে এখানে গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, কন্টাই, দীঘা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর সমেত এখানে শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ঢাকা, কুমিল্লা সমেত আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, উত্তর দিনাজপুর এবং অসমের এখানে কোকরাঝাড় হয়ে গুয়াহাটির দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি এই ভোরবেলার কন্ডিশন এটা। তারপরে আমরা যদি এটাকে সকাল দশটা নাগাদ এগিয়ে নিয়ে যাই, দেখুন আগামীকালও ওই সকাল দশটার পর থেকে একটু আধটু করে সূর্য তো প্রথমে দেখা যাবে, তারপর একটু আধটু করে মেঘ জড়ো হবে। এর কারণে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর এদিকগুলিতে বৃষ্টি আরম্ভ হতে পারে। জয়নগর, গোসাবা, হলদিয়া, নামখানা, পাথর প্রতিমা, দীঘা, কন্টা এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হতে পারে। আর এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, তারপর হচ্ছে শান্তিপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম হালকা হালকা ঝিরিঝিরি প্রভাব পড়তেও পারে অথবা নাও পড়তে পারে সকাল দশটা নাগাদ। তারই সঙ্গে এখানে ঢাকার পূর্বভাগ, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, কুমিল্লা দিকেও বৃষ্টি অনেকটাই থাকবে। আর উত্তরবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। দেখুন বৃষ্টির পরিস্থিতি কিন্তু চেঞ্জ হয়ে যাবে দুপুর একটার পর থেকে। একটার পর থেকে আমরা কলকাতার ওপরে কিন্তু মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বারাসাত, বাদুড়িয়া, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট হয়ে নবদ্বীপ, কৃষ্ণনগর, বগুলা, মুড়াগাছা, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম সমেত এখানে মন্তেশ্বর, মঙ্গলকোট এবং গুসকরা এদিকগুলিতে কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিও দেখা যাচ্ছে। একই সঙ্গে দেখুন এখানে আরামবাগ, হাওড়ার এখানে খানাকুল, জঙ্গলপাড়া, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সাবাং, বেলদা, কেশিয়ারি অর্থাৎ পূর্ব মেদিনীপুর, তমলুক, মহিষাদল, একই সঙ্গে খড়গপুর, চন্দ্রকোনা, পাবা হয়ে এখানে জয়পুর, কোতুলপুর, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, হাতিরামপুর, খাতড়া হয়ে ইন্দপুর, বাঁকুড়ার দিকটাতেও বৃষ্টি রয়েছে। এদিকে কেন্দা, পুরুলিয়ার দিকে কেন্দা, পঞ্চাশ, সিন্দ্রা, সিন্দ্রি, তারপর হচ্ছে সালদিয়া, পুরুলিয়া, কাশীপুর হয়ে রঘুনাথপুর। এদিকে দেখুন আমরা পশ্চিম বর্ধমানের গোস কাঁকসা, গঙ্গাজলঘাটি, গুসকরা, দুর্গাপুর, রানীগঞ্জ হয়ে বীরভূমে আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, সিউড়ি, আমেদপুর, সাঁইথিয়া, মহেশপুর, মল্লারপুর, খড়গ্রাম, বোরবান, কেতুগ্রাম, পাতুলি, মন্তেশ্বর, তারই সঙ্গে ভাতার। এখানে দেখুন আমরা নদিয়াতেও কাঁচরাপাড়া, হুগলি হয়ে নাগরখাড়া, উত্তর চব্বিশ পরগনা হয়ে হুগলি হয়ে রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, হাবড়া, মুড়াগাছা, দেবগ্রাম, পূর্বাস্থলী, পাতুলি, নওদা, হরিহরপুর, ডোমকল, করিমপুর এবং বহরমপুর, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে উপকূলের হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, গোসাবা, কুমিরমারি এদিকটা তো বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এই বৃষ্টি ওপার বাংলা এবং ত্রিপুরার ওপরেও কিন্তু ব্যাপকভাবে হবে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর বাজার, কক্সবাজার হয়ে এদিকে আমাদের উত্তরবঙ্গের ধূপগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং এদিকে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি। এদিকে মেঘালয়েও কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে দেখুন এই যে বৃষ্টি, এটা কিন্তু উড়িষ্যা দিকে ব্যাপক প্রভাব পাবে। উড়িষ্যা, তারপরে অন্ধ্রপ্রদেশ কিছু জায়গা নিয়ে, আমাদের ত্রিপুরা নিয়ে, তারপর হচ্ছে অসম নিয়ে, এখানে বিহার, তারপর হচ্ছে উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এদিকগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়া পড়বে, এটা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে আমাদের গুজরাট, আমাদের দেশের গুজরাট, পশ্চিম দিকের রাজ্যগুলি, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই আরব সাগরের অংশগুলিতে আমাদের সেখানে কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি, ঝড় বৃষ্টি রয়েছে। তো যাই হোক, এটা চলছে নিম্নচাপের মরশুম, এখন বৃষ্টির পরিমাণ কিন্তু এভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে এবং এই বৃষ্টিটা কুড়ি তারিখ রাত্রি দশটা অবধি দক্ষিণবঙ্গে চলবে। দশটার পর থেকে একটু ক্লিন হতে পারে, তবে দুর্গাপুর, তারপর হচ্ছে নদীয়ার কিছু উত্তর ভাগ, মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে চলবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে শিলিগুড়ি, নকশালবাড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, কোকরাঝাড়, শ্রীরামপুর এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর হয়ে মহাদেবপুর, ময়মনসিংহ, সিলেট এদিকেও অনেকটাই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসম নিয়ে, উত্তরবঙ্গ নিয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের নিয়েও। এরপরে বৃহস্পতিবার একুশ তারিখ থেকে তো বৃষ্টির পরিমাণ যথারীতি বাড়বে, ভারী বৃষ্টি হয়ে যাবে আর ব্যাপক দমকা ঝড় হাওয়া দেখতে পাবো আমরা, যার ফলে হলদিবাড়ি, সুন্দরবনের ওপরে দক্ষিণ চব্বিশ পরগনা ভারী থেকে অতি ভারী বৃষ্টি চল ভারী বৃষ্টি চলবে। তার সঙ্গে কলকাতার এদিকে উত্তর চব্বিশ পরগনা, বারুইপুর, পিয়াল পিয়ালি, হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, বারাসাত, পানিহাটি, বাদুড়িয়া, গোরধাপি, চন্দননগর এদিকগুলিতে ব্যাপক প্রভাব পড়বে। খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, পান্ডুয়া, পূর্ব বর্ধমান হয়ে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া হয়ে বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, দুর্গাপুরের উত্তর এবং পূর্বভাগ, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, রামপুরহাট, পুরুলিয়া, বাঁকুড়ার পূর্বভাগ এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় এবং আমাদের উত্তরবঙ্গেও উত্তরবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, কিন্তু বাংলাদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে একুশ তারিখে এবং এই বৃষ্টি চলবে। দেখুন একুশ তারিখে যে বৃষ্টির পরিমাণটা রয়েছে, বিশেষ করে বিকেল চারটের পর থেকে কিন্তু আমাদের নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বীরভূম, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলিতে ব্যাপকভাবে পড়বে। আর কলকাতা সহ দক্ষিণ উপকূলের জেলাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে হাওড়াতেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে একুশ তারিখে। বাইশ তারিখে যদি দেখি, বাইশ তারিখেও প্রচণ্ড বৃষ্টি, বিশেষ করে বাংলাদেশেও তো ব্যাপক প্রভাব থাকবে উপকূলে কলাপাড়া, চিটাগং, হাতিয়া, এদিকে আমাদের পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে উপকূল দিকটাতে। আর এখানে তেইশ তারিখেও অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, চব্বিশ তারিখেও রয়েছে বৃষ্টি আপাতত, এবং পঁচিশ তারিখেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। জানি না পঁচিশ তারিখে একটা আবহাওয়া দপ্তর কী বলবে, একবার আপনাদেরকে আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তিটা এখন আমরা দেখাবো। তো সাতাশ তারিখ অবধি আমরা যাই হোক লাস্ট দেখলাম, আর আমরা এটা এগুলি নিয়ে গেলাম না, বিকেল আপডেটে সাতাশ তারিখের পরেরটাও দেখিয়ে দেবো। তো এবার দেখে নেবো আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি, যে আবহাওয়া দপ্তর কী। তো বন্ধু আমরা এখানে চলে আসলাম স্পষ্ট একদম আজকের দেওয়া লেটেস্ট উনিশ আগস্ট আবহাওয়া দপ্তর দেওয়া লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি। সর্বপ্রথম আমরা উত্তরবঙ্গ থেকে শুরু করছি। উত্তরবঙ্গে আজ উনিশ একু কুড়ি একু আগস্ট একুশ আগস্ট ভারী বৃষ্টির সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি দেখা যাবে। তারই সঙ্গে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই চার দিন শুধু ভারী বৃষ্টির হলুদ সতর্কতা দেখা যাবে। টোটালি কিন্তু উনিশ থেকে পঁচিশ অবধি উত্তরবঙ্গে সতর্কতা থাকছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যদি দেখি উনিশ থেকে পঁচিশ অবধি টানা হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে, আশা করি কোনো সংশয় হলো না। কিন্তু এরই মধ্যে আজ উনিশ এবং আগস্টে কুড়ি তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি স্ট্রং উইন্ড সারফেস, মানে দমকা ঝড়ো হওয়া, তারই সঙ্গে বজ্রপাতের সতর্কতা থাকছে আজ। আগামীকাল শুধু বজ্রপাতের সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা, কিন্তু একুশ তারিখ থেকে দমকা ঝড়ো হওয়া এবং বাইশ তারিখে দমকা ঝড়ো হওয়ার সঙ্গে ভারী বৃষ্টি এবং আগামীকালও ভারী সরি একুশ তারিখও ভারী বৃষ্টির সঙ্গে থান্ডারস্টর্ম, তেইশ তারিখও ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হওয়া, আর চব্বিশ এবং পঁচিশ শুধু ভারী বৃষ্টি হলুদ সতর্কতা জারি থাকছে। মানে পাঁচ দিনই পরপর ছ দিন সাত দিনই পুরো টোটাল আমরা কিন্তু সতর্কতা দেখতে পাচ্ছি থাকবে দক্ষিণবঙ্গে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যাই হোক, ভিডিওটিকে আর বেশি বড় করলাম না। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকেলের আপডেটে আরও ইনফরমেশন দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।